হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ শনিবার, আমি আর বাবু যাব দিদির বাড়িতে। তো ওর বাবা যাবে না, সেই জন্য ওর বাবার জন্য কটা রুটি করে রেখে দিয়ে যাচ্ছি। কাল দিদির বাড়িতে সত্যনারায়ণ পুজো, তাই ওই উপলক্ষেই যাব আমরা। তো ওর বাবা বলল যে তোমরা চলে যাও, আমি দিনের দিন চলে যাব। তো তাই ভাবলাম যে কটা রুটি করে রাখি আজ রাতে, আর কাল সকালে খেয়ে ও দিদির বাড়ি চলে যাবে। আজ শনিবার, আজ আমাদের নিরামিষ রান্না বান্না। সর্ষে বাটা দিয়ে সজনে বেগুন আলু করব, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। একটু বড়ার তরকারি করব, মটর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। আর এইদিকে আদা, টমেটো, মানে গুঁড়ো জিরে, ধনে, লঙ্কা, হলুদ সব একবারে বেটে রেখে দিয়েছি। বড়াগুলো ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, সাদা তেল। মটর ডালটা বাটার সময় ওর ভেতরে একটু কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা আর নুন চিনি দিয়ে বেটে নিয়েছিলাম। একটু লাল করে ভেজে নিয়ে বড়াগুলোকে তুলে নেব। ওই তেলেতে একটু জিরে ফোড়ন দিলাম আর দুটো তেজপাতা দিলাম, আর ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে গেলেই সমস্ত বড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। বড়ার তরকারিটাও হয়ে গেছে, আর ওইদিকে সর্ষে বাটা দিয়ে ডাঁটা চচ্চড়িটাও হয়ে গেছে। ওর বাবা অফিস থেকে চলে এলে ওর বাবাকে খেতে দিয়ে আমরাও খাওয়া দাওয়া করে তারপরে বেরাবো। ওর বাবা অফিস থেকে চলে এসেছে, তো বাবার জন্য ভাত বাড়ছি। আমি আর বাবুও খেতে বসবো। আজকে আর বেশি কিছু রান্না করিনি, দুটো পদই রান্না করেছি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার বেরাবো। আমরা পৌনে চারটের সময় বেরিয়ে পড়েছি, এখন বাজে পাঁচটা। তো দিদির বাড়ির দিকেই যাচ্ছি, মানে কাছাকাছি চলেই এসেছি দিদির বাড়ির দিকে। প্রথমে বাসে করে এলাম, তারপর অটো করে। অটো থেকে নেবেই ক্যামেরাটা অন করেছি ভিডিও করব বলে। আর এর তো খুব তাড়া, পিসির বাড়ি যাবে বলে। তো আমি বলছি ওই আমার জন্য দাঁড়া, তখন ঘুরে দেখছে আমার দিকে, ওই দেখো দেখছে। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।